হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি মামা ভাগ্নে বস্ত্রবিতানে। মামা ভাগ্নে কিন্তু থ্রি পিসের জন্য সবাই রিকোয়েস্ট করছেন যে ভাইয়াদের থ্রি পিসগুলো এত সুন্দর, এবং অনেকেই কমেন্ট করেছেন যে আপু অনেকগুলো কালেকশন নিয়েছি, খুবই ভালো, যেটা দেখাই সেটাই দেয়, যেটা দেখাই সেটাই কিন্তু আমাদের চ্যানেলে সবসময় দেওয়া হয়।
মাছ দলা ওটা।
অনেক সময় লাইটিংয়ের কারণে কিন্তু কালার একটু 19-20 হতে পারে, বাট যেটা আপনারা ডিজাইন দেখবেন সেটাই পাবেন। আবারও কিন্তু ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে আপনারা ফটো নিতে পারেন, মানে সকল প্রকার সুযোগ সুবিধা কিন্তু আপনাদের জন্য রয়েছে। এবং ভাইয়াদের কিন্তু প্রতিনিয়ত নতুন নতুন কালেকশন আছে। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আমরা আজকে কি কালেকশন দেখব?
আজকে ইন্ডিয়ান কাতান থ্রি পিস আপু, গর্জিয়াস কাজ করা।
থ্রি পিস।
জি,
আচ্ছা ঠিক আছে, খুবই সুন্দর।
তোমার তিনটা করে আপনি কালার দেখা যান।
আচ্ছা, আমরা হচ্ছে একটা করে ডিজাইন খুলে দেখব।
হ্যাঁ, আর
ঠিক আছে, আমাদেরকে খুলে দেখান ভাইয়া।
জি ঠিক আছে।
প্রথম এটা আমরা খুলে দেখাবো। এটার কিন্তু কালার আছে বেশ কয়েকটা, আমরা কালারগুলো দেখে নিব। দেখেন খুবই সুন্দর কিন্তু। আর ভাইয়াদের কিন্তু কালেকশনগুলো হয় একদমই মার্জিত কালেকশন এবং খুবই সুন্দর। এটা দেখেন ওড়নাতেও কাজ করা, ফুল ওড়না জুড়ে কাজ করা রয়েছে এবং খুবই ইউনিক একটা ডিজাইন। যেটা দেখছেন আপনারা সেটাই পাবেন, শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন।
এই যে এটা পায়জামা,
ওড়না এবং এগুলো কি ভাইয়া 4 পিস টাইপের করা আছে?
থ্রি পিস আপু, থ্রি পিস।
3 পিস।
জি জি, যেটা দেখালাম এই তিনটা কালার,
আচ্ছা, ফুল সেট, তাই না? ফুল সেট। এটা ওর যেটা দেখালেন সেটার কালার, এই তিনটা হচ্ছে সেটার কালার। দেখেন এই কালারটা ভালো লাগলে স্ক্রিনশট দিয়ে নেন, যদি ভালো লাগে স্ক্রিনশট দিয়ে ভাইদেরকে পাঠিয়ে দিবেন। এটাও কিন্তু খুবই সুন্দর। দেখেন তিনটা কালার, মোট কালার হচ্ছে চারটা।
চারটা,
আমরা একটা খুলে দেখিয়েছি, আসলে সবগুলো তো খুলে দেখানো সম্ভব হয় না। তো এরপরে আমরা যে ডিজাইনটা দেখবো এটা কিন্তু খুবই সুন্দর একটা ডিজাইন আমরা দেখতে পাচ্ছি। এটারও আমরা একটা খুলে দেখব। দেখেন এটা কিন্তু যেটা খুলছে ভাইয়া, এগুলো কিন্তু সবগুলো ওড়নাতে একদম ভারী কাজ করা আছে। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন। এই যে অল ওভার কিন্তু কাজ করা আছে, দেখেন পুরাটা জুড়ে কিন্তু কাজ করা আছে, একদম পুরাটা জুড়ে নেটের কাজ করা আছে। সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন, যেটা আপনাদের ইচ্ছা আপনারা এখান থেকে নিতে পারেন। আর এগুলো এটার কালারও কিন্তু আছে চারটা কালার।
এটা কালার চারটা।
এই যে এই কালারটা দেখেন কত সুন্দর একটা কালার, এবং এখানে কিন্তু এই যে আরেকটা কালার আমরা দেখতে পাচ্ছি, খুবই সুন্দর সুন্দর কালার ভাইয়া। দেখেন বাংলাদেশের যে কোনো জায়গা ভাইয়া যা দেখাবেন সবগুলো কি দামটা সেম থাকবে?
জি, সব সেম হবে, সমস্যা নেই।
দামটা কিন্তু সেম থাকবে। খুবই সুন্দর কালেকশন। এই যে এখানে কিন্তু এখন আরেকটা নতুন ডিজাইন আমরা দেখব। এগুলো কত করে দিবেন আজকে?
এগুলো 850 টাকায়।
অনলি 850 টাকা। আচ্ছা, এই যে দেখেন অল ওভার কাজ করা, পুরাটা জুড়ে গর্জিয়াস কাজ করা আছে। এটারও কিন্তু তিনটা চারটা কালার আছে।
হাতাতেও কাজ করা হবে।
এটা কিন্তু হাতাতেও কাজ করা থাকছে এবং দেখেন হাতাটা সাইড থেকে বের হবে এবং ওড়নাটা দেখেন কত গর্জিয়াস, ওড়না দুই পারে কাজ করা আছে এবং খুবই সুন্দর একটা ওড়না কিন্তু পেয়ে যাচ্ছেন। ওড়নাটা থাকছে নেটের মধ্যে, এটা একদম দুই পাশে কিন্তু পার করা আছে, খুবই সুন্দর।
জি, এটারও চারটা কালার হবে।
এটারও চারটা কালার আছে, আমরা চারটা কালারই আপনাদেরকে দেখায় দিব। এই যে দেখেন খুবই সুন্দর সুন্দর চারটা কালার আছে। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে দ্রুত পাঠিয়ে দিবেন। এই যেগুলো কিন্তু হচ্ছে কালার, এটা হচ্ছে মিষ্টি কালার, এই যে এটা হচ্ছে হলুদ কালার খুবই সুন্দর।
এটা মিষ্টি কালার, এটা হলো কালার।
হলুদ বলতে সেই হলুদও কিন্তু না, মানে হ্যাঁ অনেক সুন্দর একটা কালার।
জি, বাসন্তী কালার।
এগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র 850 টাকা।
50 টাকায়। জি,
এই যে এরপরে কিন্তু দেখেন খুবই সুন্দর একটা ডিজাইন আমরা দেখাবো। এই ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর। এটাও কিন্তু দামটা থাকবে 850 টাকা। এক কথায় এখান থেকে যেইটাই নেবেন প্রত্যেকটা ওড়নাতে কিন্তু কাজ করা আছে, ওড়নাগুলো একদম গর্জিয়াস কাজ করা। মাত্র 850 টাকায় আপনারা পেয়ে যাচ্ছেন, সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন। ভাইয়া ওই সামনের ওইটাও একটু আমাদেরকে খুলে দেখাবেন, পেস্ট কালার।
ওইটা পরে এটার কালারটা দেখেন আগে।
ও আচ্ছা, এটারও কালার আছে তাই না? দেন এই যে এটাও কালার আছে।
জি, এটা হলো পিঙ্ক কালার।
ভাইয়া কিন্তু খুব সুন্দর করে আপনাদেরকে মানে মানে গুছায় গুছায় দেখায় দিচ্ছে যাতে আপনারা বুঝতে পারেন। এই যে কালারগুলো দেখেন 850, ওই যে আপনার সামনে যেটা ভাইয়া, এই ডিজাইনটাও কিন্তু খুবই সুন্দর এবং এই কালারটা কিন্তু খুবই সুন্দর, অনেকের পছন্দের একটা কালার। দেখেন এই কারণে ডিজাইনটা আপনাদেরকে খুলে দেখায় দিলাম। এবং প্রত্যেকটা ওড়নাতে কিন্তু কাজ করা, যার যেটা লাগবে ওড়নাতে একদম ভারী কাজ করা এবং গর্জিয়াস কাজ করা।
এটা ওড়না একবার বেশি ভারী কাজ করা হবে।
ভালো লাগলে দ্রুত যোগাযোগ করবেন। যে কোনো জায়গা থেকে আপনারা এই কালেকশনগুলো অর্ডার করতে পারেন। সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি, শুধু ডেলিভারি চার্জ পাঠালে অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। দেখেন কালারগুলো দেখেন কত সুন্দর সুন্দর কালার, সবগুলো কালারই খুবই সুন্দর। যার যেটা লাগবে স্ক্রিনশট দেন এবং দ্রুত পাঠিয়ে দেন। দাম থাকছে কিন্তু এগুলো মাত্র 850 টাকা।
850 টাকা।
এই যে এই ডিজাইনটা দেখেন, এই ডিজাইনটাও কিন্তু খুবই সুন্দর। ডেলিভারি চার্জ পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করবেন, দিতেই পারেন না।
এই ডিজাইন দিতেই পারেনি, অনলাইনে দিতেই পারেনি এই ডিজাইন। জি, শেষ হয়ে গেছিল, আবার নিয়ে আসছি এটা।
হ্যাঁ এই যে দেখেন কালারটা খুবই সুন্দর, মানে এগুলো তো ওড়নাতেও কাজ করা ভাইয়া, এবং আপনারা যে দামটা দিচ্ছেন এটা খুবই কম দাম।
ওড়না ভারী কাজ করা।
অন্যান্য পেজে এগুলো সেম, জি অন্যান্য পেজে আসলে এইরকমই দামটা দেওয়া হয়, কিন্তু আপনারা খুবই রিজনেবল প্রাইস দিয়েছেন জন্য আসলে সবাই এই কালেকশনগুলো নিচ্ছে।
এগুলো জামা আমরা খুচরা বিক্রি করি 1400, 1800, 2000 টাকা করে।
এবং যেহেতু এত গর্জিয়াস, এরকম একটা ওড়না কিনতে গেলেই কিন্তু 500 টাকা, সেখানে আপনারা ফুল একটা থ্রি পিস সেট পেয়ে যাচ্ছেন মাত্র 850 টাকায়।
850 টাকা।
দেখেন কালারগুলো দেখেন খুবই সুন্দর সুন্দর কালার, প্রত্যেকটাতে কাজ করা। এখানে যা আছে সবগুলোতেই কিন্তু কাজ করা, কাজ ছাড়া কোনো থ্রি পিস হবে না। আমি শপের অ্যাড্রেস দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও কিন্তু আপনারা এই কালেকশনগুলো নিতে পারবেন। দেখেন যার যেইটা লাগবে স্ক্রিনশট দেন এবং দ্রুত পাঠিয়ে দেন। আমি শপের অ্যাড্রেস দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান।
আরেকটা আছে আপু, এটা শেষ আকর্ষণ এই যাবো।
সারা বাংলাদেশে হোম ডেলিভারি। দেখেন কালারগুলো দেখেন খুবই সুন্দর, যেটা দেখছেন সেটাই পাবেন, কম দামে সেরা মানের কালেকশন।
এটা শেষ হিট
এই যে লাস্ট কালেকশন কাতানের মধ্যে, এটা কি মানে মানে এটা হচ্ছে কি কালার টালার নাই জন্য এটাও এই দামে দিয়ে দিচ্ছেন,
কাতান একবারে 2024-এর শেষ ডিজাইন। যে এটা আপনার 10 পিস লাগুক 20 পিস লাগুক দেওয়া যাবে, সমস্যা নাই।
দেওয়া যাবে মানে কিন্তু same colour, এই কালার কিন্তু দেওয়া যাবে, মানে অন্য কোনো কালার হবে না।
জি, same colour same design, একবারে কাতান। এটা
এটা কিন্তু কাতানের মধ্যে থাকছে, খুবই সুন্দর, মাত্র 850 টাকায় পেয়ে যাচ্ছেন।
ওইটা
এটা কিন্তু খুবই গর্জিয়াস।
ওইটা জামা, এটা ওড়না বেনারসির ওড়না হবে।
এটা হচ্ছে জামা, ওড়নাটা দেখেন বেনারসের ওড়না পেয়ে যাচ্ছেন। ওড়নাটা তো খুবই গর্জিয়াস ভাইয়া, ওড়নাটা খুবই সুন্দর।
জি,
এবং এটার সাথে কিন্তু এই যে সালোয়ার দেওয়া আছে, যার যেটা লাগবে স্ক্রিন
এই যেটা হলো সেমিস, এই যেটা হলো পায়জামা।
পায়জামা।
জি,
আমি শপের অ্যাড্রেস দিয়ে দিব, মামা ভাগ্নে বস্ত্রবিতান, রেলওয়ে আলামিন সুপার মার্কেট, দোকান নম্বর 40, ফোন নম্বর 0101784765176। আজকের ভিডিও এই পর্যন্তই, আল্লাহ হাফিজ।